একটি ভয়ানক এবং আজব টায়ার, যেটি কিনা হঠাৎ করে জেগে ওঠে। তো এরপর সে সামনের দিকে আস্তে আস্তে এগোতে থাকে। হঠাৎ করে তার সামনে একটি প্লাস্টিকের বোতল চলে আসে। তো এরপর সে সেই বোতলটিকে কুঁচকিয়ে সামনের দিকে যেতে থাকে, কিন্তু এরপরই তার সামনে একটি কাচের বোতল আসে। তো এরপর সে ওই কাচের বোতলটিকে পার করতে পারছিল না। তো এরপর তার অনেক রাগ হয় এবং সে অনেক জোরে কাঁপতে থাকে এবং তার সকল শক্তি ব্যবহার করে সেই কাচের বোতলটিকে ভেঙে দেয়। তো এরপর সেই টায়ারটি রাস্তায় চলে আসে। রাস্তা দিয়ে তখনই সুন্দরী একটি মেয়ে গাড়ি চালিয়ে যাচ্ছিল। এরপর টায়ারটি তার শক্তি ব্যবহার করে সেই গাড়িটিকে থামিয়ে দেয়। এরপরেই সে আস্তে আস্তে ওই গাড়িটির দিকে যেতে থাকে, আর ওই গাড়িটি কোনোভাবেই আর চালু হচ্ছিল না। তো মেয়েটি তো অনেক চেষ্টা করে, আর অন্যদিকে সেই টায়ারটিও সামনের দিকে এগোতে থাকে। সে কিছু একটা ভাবছিল। তখনই তার পিছনে আরেকটি গাড়ি চলে আসে এবং সে সেই গাড়িটি এসে সেই টায়ারটিকে ধাক্কা মেরে ফেলে দেয়। তো এরপরই ওই মেয়েটির গাড়িও ঠিক হয়ে যায় এবং ওই মেয়েটি চলে যায়। তো অন্যদিকে টায়ারটির অনেক পরিমাণে রাগ হয়। তো এরপর টায়ারটি ওঠার পরে তার সামনে একটি কাক দেখতে পায়। তার যেহেতু প্রচুর পরিমাণে রাগ হয়ে গেছে, তো এরপর তার সে রাগ ওই কাকের উপরে খাটায়। তো সেই কাকটিকে একেবারে ধ্বংস করে ফেলে। এরপর টায়ারটি একটি গ্যাসের পাম্পে যায়। সেখানে সে ওই লোকটিকে দেখতে পায় যে কিনা তাকে ধাক্কা মেরেছিল। তো এরপরে সে ওই লোকটিকে অনেক খারাপভাবে দেখতে থাকে। ওই লোকটি যখন খেয়াল করে তো সে সামনের দিকে যাচ্ছিল, হঠাৎ করে সে টায়ারটি তার প্রচণ্ড শক্তি ব্যবহার করে সেই লোকটিকে একদম মেরে ফেলে। তো এরপরে সে টায়ারটি সামনের দিকে যায়। হঠাৎ করে সে ওই মেয়েটির বাসা দেখতে পায়, যে মেয়েটিকে সে প্রথমে দেখেছিল। তো এরপরই সে তার রুমটি খুঁজে বের করে এবং তার রুমের ভিতরে ঢুকে যায়। তো এরপর সে ওই মেয়েকে অনেক খারাপভাবে মানে খারাপ দৃষ্টিতে দেখতে থাকে। তো এরপর ওই মেয়েটি দরজাটি বন্ধ করে দেয়। তো কিছুক্ষণ পরে দেখা যায় ওই টায়ারটি ওই রুমের ভিতরেই বসে আছে এবং টিভি দেখছে। বন্ধুরা, এই ভয়ানক টায়ারটির ভিডিও আজকে এ পর্যন্তই। তো এর পরবর্তীতে অনেক ভয়ানক কিছু ঘটতে চলেছে, যেগুলো দেখলে আপনারাও অনেকটাই অবাক হবেন। তো বন্ধুরা, আপনারা যদি এর পরবর্তী পার্ট দেখতে চান তাহলে অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে বলবেন, আর এই ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দিয়ে দিবেন।